অনেক গর্জিয়াস, দেখেন মাল্টি সুতার কাজ, আর প্রত্যেকটা হচ্ছে হাতে বোনানো,
একটা একটা করে দেখাবো। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, দেখলে বোঝা যাবে পুরোটাই সুতার কাজ, কোনো প্রিন্ট নাই, খুবই ভালো মানের সুতা।
সেই গর্জিয়াস একদম। আচ্ছা,
এগুলো কাপড়ও ভয়েল কাপড়ের উপরে করা, এক হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এক হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর katha। হ্যাঁ, কন্ট্রাস্টের ভিতরে এটা খুব ভারী কাজ।
এই যে খুব সুন্দর,
হ্যাঁ, অনেক গর্জিয়াস কাজ এটা।
অনেক ভারী কাজের মধ্যে এটা, এটা গর্জিয়াস।
এটা কিন্তু পুরোটা সুতার কাজ, দেখেন হাতে সেলাই করা এগুলা, পুরা বডিতে কাজ, দেখেন কি পরিমাণ ঘন কাজ,
এগুলো রং গ্যারান্টি আছে আর গুটি গ্যারান্টি আছে। রং উঠলে ফেরত, গুটি উঠলেও ডাইরেক্ট ফেরত।
ফেরত একদম
এটাও খেজুর কাটা katha, এটাও হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট, যার যেটা লাগে পছন্দ করে নিতে পারবেন।
এই আর কি।
এটাও সাত ফিট বাই আট ফিট। এই যেটা কাপড়টাও খুব ভালো মানের, কাজটাও অনেক ভালো মানের কাজ।
কাপড়টা খুব ভালো,
এটাও কার্পেট katha, এটাও আপনার সাত ফিট বাই আট ফিট।
নেবেন খুব দ্রুত।
এই যে দেখ,
কতগুলা সুতার কাজ করা দেখেন ডিজাইন, এগুলো খুব গর্জিয়াস কাজের ভিতরে ভিআইপি katha,
দুই সাইডে ইউজ করা যাবে, এটাও সেম। এটা হচ্ছে সুন্দরী katha, এই কাঁথাটার নাম হচ্ছে সুন্দরী katha.
সুন্দরই সুন্দর তো অনেক।
হচ্ছে যশোরের সুতি সুতার নকশি চাদর।
এগুলো হচ্ছে বালিশের কাভার যাবে।
হুম, দুইটা পাবেন বালিশের কভার, সাড়ে সাত ফিট বাই আট ফিট হবে, দুইটা বালিশের কভার সহ।
হ্যাঁ, এই ডিজাইনটাও সুন্দর।
অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর চাদর দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, অনেক গর্জিয়াসের মধ্যে।
এগুলো একশো পঞ্চাশ টাকা করে বাবু katha।
আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটে। যারা চাচ্ছেন বাসাবাড়ির জন্য আপনারা খুবই ভালো মানের মধ্যে নকশি কাঁথা নেওয়ার জন্য, বিভিন্ন জেলার নকশি কাঁথা কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি তাদের কাছে প্রিমিয়াম মানের বেডশিটের কালেকশন পাবেন। বিস্তারিত সবই দেখাবো আজকের এই ভিডিওতে। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো জানি নিউ সুপার মার্কেটে আপনাদের কাছে খুবই কম দামে ভালো মানের নকশি কাঁথা পাওয়া যায়।
জি জি,
এবার ঈদের পরে কি কি কালেকশন নিয়ে আসছেন?
অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, আমি একটা একটা করে দেখাই।
আচ্ছা, মানে সব গর্জিয়াস ডিজাইনের মধ্যে নাকি?
এই যে আমি শুরু থেকে দেখাই যেটা একেবারে নর্মাল, তারপরে একটু ভালো, তারপর আরেকটু ভালো, আমার কাছে মানে বেশি ভালো যেটা একবার শেষে দেখাবো।
আচ্ছা, তো শুরুতে আমরা একটু সিম্পলের মধ্যে
এই যে এইটা হচ্ছে মাগুরার katha, এই কাঁথাটার নামই হচ্ছে মাগুরা katha।
মাগুরা katha,
জি, এই যে এই কাঁথাটা হাতের কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কালার আর রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো তো সব হাতে কাজ না? হাতের কাজ, হ্যাঁ হাতের কাজ এগুলো। আচ্ছা,
এগুলো সাইজ হবে সাত ফিট বাই আট ফিট। এটা প্রাইস প্রাইস হবে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা আমাদের মার্কেট প্রাইস। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় দিয়ে দিব, এক হাজার টাকা নকশি কাঁথা দিয়ে দিব।
এক হাজার টাকার মধ্যে নকশি কাঁথা পাওয়া যায়?
এটার ভিতরে আরো কালার
মানে আমাদের মা চাচিরা কিন্তু এই ধরনের একটা কাঁথা সেলাই করতে গেলে মিনিমাম সময় লেগে যায় দুই মাস।
অনেক অনেক মজুরি লাগবে, প্রায় দুই আড়াই হাজার টাকা মজুরি লাগবে একটা কাঁথার ক্ষেত্রে।
<laughs> হ্যাঁ, আর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
মাত্র এক হাজার টাকায় মাগুরা katha ডাবল সাইজ।
কাঁথার নাম হচ্ছে মাগুরা katha।
জি, এই কাঁথাটার নাম হচ্ছে মাগুরা katha, বললেই এটা দেখাবো।
এটা দুই পাশে কিন্তু বোঝা যায় সেলাই।
এই যে দেখ,
হ্যাঁ ওকে, আর বড় সাইজের মধ্যে একদম দুই সাইজে ইউজ করা যাবে।
এগুলো দুই দুই সাইডে ইউজ করা যাবে।
আচ্ছা, এগুলো তো ঢাকার বাইরেও নিতে পারবে নাকি?
জি, সারা বাংলাদেশ।
ওকে, তা আপনারা হচ্ছে যত ভালো মানের নিতে চান তত কাপড় ভালো পাবেন।
যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে, স্ক্রিনশটটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে স্ক্রিনশটটা দিবেন, আমাদের ওটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই কাঁথাটা অনেক সুন্দর, হুম, সুতার কাজগুলো।
যার যেটা ভালো লাগে। আমি তো একটা কালার একটা ডিজাইনের বেশি কালার দেখাতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য একটা ডিজাইনে তিনটা চারটা করে দেখাচ্ছি। যার লাগবে আমাদেরকে ডাইরেক্ট কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, আমরা আরও কালার দেখাবো, যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এটা কি katha?
এটা হচ্ছে সুজনি katha।
সুজনি katha।
হ্যাঁ, এটা অনেক সুন্দর katha, সবসময় ব্যবহারের জন্য পারফেক্ট একটা katha, খুব ভালো মানের।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কাপড়ের মধ্যে রেড সুতার কাজ করা, রেড সুতার কাজ করা।
গ্রিনের মধ্যে রেড সুতা,
হুম, ওকে,
এইটাও আপনার সাত ফিট বাই আট ফিট হবে, দুই সাইডে কাজ কাজ পাবেন,
আচ্ছা, এটা উল্টা সাইড কোনটা, ভাও সাইড কোনটা?
একই দুই সাইডে কাজ করা। এইটা হচ্ছে আপনার উল্টা সাইড, একটু মোটা কাজ, আর এইটা হচ্ছে আপনার বাও সাইড, যে সাইডে একটু ছোট কাজ হবে।
আচ্ছা, এই পাশে একটু উল্টা সাইড। আচ্ছা, ছোট কাজ হবে।
এইটার প্রাইসটাও সেম বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকাই।
এক হাজার টাকা।
জি, এটার ভিতরে আরেকটা কালার দেখা দিই, হোয়াইটের ভিতরে অনেক কালার, কালার আছে পনেরো বিশটা।
ওকে, হোয়াইটের ভিতরে।
যদি কালার সবগুলো দেখাতে যাই এক ভিডিও শেষ হয়ে যাবে একটা কাঁথা দেখাইতে।
কাস্টমার যারা আসতে চায় কিভাবে আসতে পারে?
যারা আসতে চায় তারা আমাদের এখানে নিউ মার্কেট চলে আসবে, ডাইরেক্ট নিউ মার্কেট, আপনার নিউ সুপার মার্কেট, মেইন গলি আটশো একত্রিশ নাম্বার দোকান, ঢাকা ঢাকা কলেজের পাশে, নিউ মার্কেটের পাশে, নিউ সুপার market.
আচ্ছা, ওকে, New super market.
জি, তার মধ্যে আরেকটা কালার দেখাই দিই।
এই কালারগুলো দেখেন, মানে এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে না, ব্লু কালারের ভিতরে টিয়া কালার সুতার কাজ, কত সুন্দর হাতের কাজ।
হ্যাঁ হ্যাঁ, ব্লুর ভিতরে আপনার টিয়া কালার সুতা ফুটে থাকবে সুতাগুলো। এইটা দুই পাশে কাজ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
মানে একটা কাঁথা যারা সেলাই করে তারা জানে কেমন সময় লাগে, আর সেই কাঁথা পেয়ে যাচ্ছেন কত?
জি জি,
মাত্র
আসলে ঢাকা শহরে যদি কাজ করে তো এগুলো একটা কাঁথা বেচা লাগতো পাঁচ হাজার টাকা, গ্রাম থেকে তৈরি হয়ে আসে এই জন্য মাত্র মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছে।
পাঁচ হাজার টাকায়। মানে গ্রামের মহিলারা আসলে এগুলো সেলাই করে এক হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কাঁথা, এটা সাইড লেসের মধ্যে।
এটা কখনোই অর্ডার দিয়ে করতে গেলে সম্ভব না।
ওকে,
নেক্সট দেখাবো হচ্ছে সদলা কাঁথা। সদলা ওটা দেখাইছি সুজনি, এটা ওর থেকে আরেকটুখানি আপডেট, আরেকটু ভালো মানের।
সদলা কাঁথা। আচ্ছা,
ওগুলো আবার মাল্টি সুতা দিয়ে কাজ করা, আর ওটা থেকে কাপড়টা একটু আপডেট, এই যেটা আর একটু সফট।
মাল্টি সুতার কাজ। হুম, এটার কাপড়টা ওইটা থেকে একটু সফট।
হ্যাঁ,
হুম, এটা হচ্ছে মাল্টি সুতার কাজ। এই যে দেখেন কয়েকটা সুতার কাজ করা এখানে।
মাল্টি সুতার কাঁথা, এটার নাম হচ্ছে সদলা কাঁথা বললেই হবে,
যদিও ভিডিওতে বোঝা যায় না, আপনারা যখন সরাসরি দেখবেন তখন বিস্তারিত বুঝতে পারবেন।
বাস্তবে আরো ভালো লাগবে। এইটাও আপনার সাত ফিট বাই আট ফিট হবে, এইটার প্রাইস হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। আর এটা তো একদম বড় সাইজ, যেটা কিং সাইজ, যেটা
একদম কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, সব বড় সাইজ এগুলো, এগুলোর ভিতরে একটাও ছোট নাই এখানে।
মানে ছয় ফিট সাত বাই সাত ফিট খাটে যেগুলো ব্যবহার করে ওই কাঁথা।
জি, ছয় সাত খাট তো আপনার কিং সাইজ খাট, আর এগুলো হচ্ছে আপনার ডাবল, দুইজন বড় মানুষ একজন ছোট মানুষ অনায়াসে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এই
এই যে দেখেন,
এই যে এটা মাল্টি সুতার কাজ।
এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটাও দুই সাইড ইউজ করতে পারবেন। এইটাও আপনার ছয় ফিট সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইসটাও পড়বে এগারোশো টাকা।
কালার আছে কিন্তু অনেক অনেক কালার আছে। এগারোশো টাকা।
জি, এটার ভিতরে একটা কালার, ওই যে ওইখানে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এই যে এটার মধ্যে অনেক কালার আছে এখানে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এগুলি সবগুলোই কিন্তু এটারই কালার, এই যে এখানে সব কালার আছে। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন, আমি বাকি কালার দেখাই দিব।
অনেক কালার আছে। আর আমার মনে হয় যে সব থেকে ভালো যারা নিতে চায় তারা যদি তাদেরকে বলেন যে ভাই পনেরোশো টাকার মধ্যে কাঁথা দেখান কি কি আছে ডিজাইন, দিয়ে দিবে আপনাদেরকে ছবি।
হ্যাঁ হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপে ওই আমাদের ভিডিওতে প্রত্যেকটা দিয়ে দিচ্ছি।
ওকে,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে সুজনি টু।
এটা আবার কন্ট্রাস্ট করা,
এটা হচ্ছে কন্ট্রাস্ট করা, দুই কালার,
ও মাঝখানে কন্ট্রাস্ট করা, এই যে চারপাশে আরেক কালার।
মাঝে এক কালার থাকবে আর চারোপাশে এক কালার।
হ্যাঁ, কন্ট্রাস্টের ভিতরে।
এই যে খুব সুন্দর,
এটারও কিন্তু কাজগুলা দেখেন, যদি কাছ থেকে দেখাই, কারণ সুতার কাজ তো দূর থেকে বোঝা যায় না, কাছে আসলে বোঝা যাবে।
বোঝা যায় না, বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, আর এই কাঁথার
এটাও সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা পড়বে।
জি, দুই কালারের সুজনি কাঁথা তেরোশো টাকা। এটার ভিতরে কালার আরেকটা দেখায় দেই, অনেক কালার থাকে, অনেক কালার আসে, অনেকটা চলে যায়।
আচ্ছা, এই কাঁথাটা অনেক সুন্দর,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে।
হলুদের মধ্যে লাল, কেমন খুব সুন্দর একটা কাঁথা কিন্তু এটা।
ডিজাইনটাও সুন্দর, নকশাটা।
এটা আপনার সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইসটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। এছাড়া দেখেন আরো বিভিন্ন মডেল আছে।
এটা দিলাম। নেক্সট দেখাবো হচ্ছে রানী কাঁথা।
রানী, এটার নাম রানী হওয়ার কারণ কি?
জি, রানী কাঁথা, একটা জামাই কাঁথা আছে, এই জন্য এটার নাম রানী কাঁথা।
আচ্ছা, রানী কাঁথা।
এটার নাম আসলে জায়গা থেকে যারা তৈরি জায়গা থেকে যারা তৈরি করে ওরা এই নামটা রাখে আর কি, তো ওই নামটাই আমরা ইউজ করি।
আচ্ছা, জামাই কাঁথা আমরা দেখবো, যারা বিয়ে শাদীতে জামাইকে দিতে চায়। হ্যাঁ, নামটা দেয়, মানে একটা চিনার জন্য আর কি, মডেল মডেল নাম আর কি।
জি, চেনার জন্য, স্যার আর কিছুই না।
এটা খুব ভারী কাজ, হ্যাঁ, অনেক গর্জিয়াস কাজ এটা।
অনেক ভারী কাজের মধ্যে এটা, এটা গর্জিয়াস। অনেকে গিফটের জন্য এগুলোই নিয়ে দেয়।
মানে অনেকে হয়তো বা প্রিন্ট মনে করে ভুল করবেন, এটা কিন্তু পুরোটা সুতার কাজ, দেখেন হাতে সেলাই করা এগুলা নকশি কাঁথা, আর খুব গর্জিয়াসের ভিতরে,
এটা দুই সাইডে কাজ থাকবে, দুই সাইডে ইউজ করতে পারবেন।
শরীরে বাঁচবে না এত ঘন কাজ যে।
না না, হাতের কাজ, সুতার কাজ, সুতি সুতার কাজ তো, নরম সুতা, এগুলো গায়ে বাজবে না।
আচ্ছা, এটা হচ্ছে উল্টা সাইড যেটা গায়ের মধ্যে থাকবে, আর ওইটা হচ্ছে ওপর সাইড থাকবে।
এই এটার সাইজটা হবে আপনার সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওকে,
এটার আরেকটা কালার দেখায় দেই, রানী কাঁথা।
এটাও রানী কাঁথা। ওকে,
এটার প্রত্যেকটার ভিতরে আরো অনেক কালার থাকবে, আর অনেক রকম ডিজাইন থাকবে রানী কাঁথার ভিতরে।
মানে রানী কাঁথা বলতে হচ্ছে গর্জিয়াসের মধ্যে।
গর্জিয়াসের ভিতরে আরো গর্জিয়াস আছে, একটা একটা করে দেখাবো।
হুম, অনেক গর্জিয়াস, দেখেন মাল্টি সুতার কাজ, আর প্রত্যেকটা হচ্ছে হাতে বোনানো। হ্যাঁ,
এটাও রানী কাঁথা, এটাও হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলা কোন জায়গার কাঁথা?
এটা হচ্ছে আপনার চাঁপাই নবাবগঞ্জ থেকে তৈরি হয়ে আসে।
চাঁপাইনবাবগঞ্জ।
নেক্সট দেখাবো হচ্ছে আমি ডিজিটাল বকুল ফুলের কাঁথা। ডিজিটাল বকুল,
ডিজিটাল বকুল ফুল, সামনে বর্ষাকাল আসবে, বকুল ফুলের কাঁথা যারা নিতে চায়।
ছোট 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 কাজের ভিতরে যারা চায় এই কাঁথাটা তাদের জন্য।
হুম, এটা পুরা বডিতে কাজ, মানে চুল পরিমাণ জায়গা নাই।
হুম, অল ওভার কাজ, জায়গা নাই।
হ্যাঁ, পুরা বডিতে কাজ, দেখেন কি পরিমাণ ঘন কাজ।
এটার নাম হচ্ছে ডিজিটাল বকুল বললেই এটা আমরা দেখাবো। আর এটা সাইজ হবে আপনার সাত ফিট বাই আট ফিট, দুই সাইডে কাজ করা থাকবে। এটার প্রাইসটাও আঠারোশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস।
আচ্ছা,
যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাই, এটাও পনেরোশো পঞ্চাশ।
মার্কেট প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর আমাদের কাঁথা অর্ডার করার প্রসেস হচ্ছে আপনারা যেটা পছন্দ করবেন, পছন্দ করার পরে আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এই বিকাশ নাম্বারে দুইশো টাকা পাঠালে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। তারপর নাম ঠিকানা,
আচ্ছা, আমি সর্বপ্রথম বলবো ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা কল দেবেন, কল দেওয়ার পরে শিওর হয়ে আপনার ওই নাম্বারে টাকাটা পাঠিয়ে দেবেন।
জি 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 দুইশো টাকা পাঠাইলে অর্ডার কনফার্ম হবে।
দরকার হয় ভিডিওগুলো দেখে নেবেন। হ্যাঁ, এটাও খুব সুন্দর হোয়াইটের মধ্যে, দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
দুইশো টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম, সারা বাংলাদেশে পাঠাই দিব, জিনিস হাতে পেয়ে বাকি টাকা দিবেন।
ওকে, এটা হচ্ছে প্রোডাক্ট সিকিউরিটি একটা পারপাসে নিয়ে নেয় আর কি।
এইটাও এইটাও বকুল ফুলের কাঁথা, সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইসটাও পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এগুলার আরও অনেক কালার থাকবে, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আরও কালার দেখাবো, দেখে শুনে নিতে পারবেন। নেক্সট দেখাবো হচ্ছে খেজুর কাটা। এটা খুবই ভাইরাল কাঁথা, খেজুর কাটা, তো খুবই সুন্দর ডিজাইনটা, খেজুর কাটার মতো, জন্য এটা নাম রাখছে খেজুর কাটা।
খেজুর, খেজুর কাঁথা, মানে এটা খেজুর কাটার মতনই ডিজাইনটা। আচ্ছা, এটা সাইডে আবার লেস করা না, লেস করা এটা।
জি,
ওকে,
এটা দুই সাইডে কাজ, এটাও আপনার সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও পড়বে ওই পনেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস, ডিসকাউন্ট দিয়ে পনেরোশো পঞ্চাশ রাখা যাবে।
পনেরোশো পঞ্চাশ।
আর এগুলো কিন্তু দুইটা গ্যারান্টি আছে, এগুলো রং গ্যারান্টি আছে আর গুটি গ্যারান্টি আছে।
আচ্ছা,
রং উঠলে ফেরত, গুটি উঠলেও ডাইরেক্ট ফেরত।
ফেরত একদম।
এক কথা ভালো হইলে আপনাদের, খারাপ হইলে আমার।
আচ্ছা, এই খেজুর কাঁথার মধ্যে আরো কালার আছে। এই প্রত্যেকটা হচ্ছে সাইডে আবার লেস করা।
হুম, মানে তাদের কাছে প্রত্যেকটা মডেলেরই কালার হবে, বাট আমরা হচ্ছে এক দুটা কালার শুধু দেখাচ্ছি আপনাদেরকে।
এটাও খেজুর কাটা কাঁথা, এটাও হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
জি, নেক্সট দেখা হচ্ছে খুবই সুন্দর এবং সুন্দর একটা নামের কাঁথা, নয়নমণি।
নয়নমণি, এই সেই নয়নমণি কাঁথা।
এই
আচ্ছা,
সবার পছন্দ, অনেক সুন্দর কাঁথা, নয়নমণি কাঁথা।
সুন্দর তো, গ্রিনের ভিতরে রেড সুতার কাজ, আর কাজগুলা দেখেন কত নিখুঁত ভাবে করা।
এটা আপনার চারপাশে এরকম টার্সেল লেস দেওয়া আছে, তো খুবই সুন্দর। এটা হচ্ছে দুই সাইডে কাজ করা থাকবে।
আচ্ছা,
এটার সাইজটাও হবে আপনার সাত ফিট বাই আট ফিট। এটাও সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকারটা। ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ।
ওকে, পনেরোশো পঞ্চাশ।
আমি আরেকটা আসলে যেগুলো যেগুলো ভিডিওতে দেখাচ্ছি এগুলো দেখা গেছে যারা ফার্স্ট ভিডিও দেখবে তারাই নিয়ে নিবে।
এই কাঁথাটা কিন্তু খুব ইউনিক, তারাই নিয়ে নেবে। এই যে এই কাঁথাটা তো অনেক ইউনিক।
এরপরে এরপরে যারা নিবেন তারা আরও আসবে, ওগুলো দেখে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, কারণ এগুলা কিন্তু আসলে এরকম না যে মেশিনে তৈরি হচ্ছে আসতেছে, এগুলো হাতে সেলাই করার একটা সময় দরকার, শেষ হয়ে গেছে আবার সময় দিতে হবে, আবার আসে কিনা সে না।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগে অনেক। আবার আরেকটা আসবে, আবার যেটা আসবে ওইটাও সুন্দরই আসবে, যার যেটা লাগে পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই আর কি।
এটাও সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইসটাও পনেরোশো পঞ্চাশ।
ওকে, পনেরোশো পঞ্চাশ।
জি, নেক্সট দেখাবো হচ্ছে আমি সেঞ্চুরি কাঁথা।
আচ্ছা,
এটা খুবই ভালো মানের কাপড়ের উপরে কাজটা করা।
এটা মাল্টি সুতার কাজ,
এই যেটা কাপড়টাও খুব ভালো মানের, কাজটাও অনেক ভালো মানের কাজ, তো খুবই পিটানো কাজ, হাই কোয়ালিটি কাজ।
কাপড়টা খুব ভালো। আচ্ছা, অনেকদিন টেকসই হবে এগুলো।
এটা হচ্ছে আপনার চারপাশে টার্সেল দেওয়া থাকবে, মাঝখানে কাজ করা, দুই সাইডে ইউজ করতে পারবেন, দুই সাইডে কাজ থাকবে। এটা সাইজটা হবে আপনার সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস।
দুই হাজার পঞ্চাশ,
মার্কেট প্রাইস দুই হাজার পঞ্চাশ। যারা ভিডিও দেখে নিবে তাদের জন্য সতেরোশো পঞ্চাশ, অনলি সতেরোশো পঞ্চাশ সেঞ্চুরি কাঁথা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
এটার আমি আরেকটা কালার দেখায় দিই, Purple colour.
এই যে।
এই সেঞ্চুরি কাঁথার ভিতরে আরও ডিজাইনও আসে, সমস্যা নেই, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনাদেরকে দেখায় পছন্দ করে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে। হ্যাঁ,
এটাও দুই সাইড ইউজ করতে পারবেন। এটাও সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও পড়বে সতেরোশো পঞ্চাশ, সেঞ্চুরি কাঁথা সতেরোশো পঞ্চাশ।
ওকে, সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এবার দেখবো কি জামাই কাঁথা।
এই জন্য মনে করে করে দেখাচ্ছি, গিফট দিতে পারবেন।
নতুন বিয়ে শাদী করতেছেন, নতুন জামাইকে একটা গিফট করতে পারেন জামাই কাঁথা।
এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা, দুই পাশে দুই কালার আর অল ওভার কাজ, খুবই গর্জিয়াস কাজ।
আই সুন্দর তো, কত গর্জিয়াস দেখেন। হ্যাঁ, আমি কাজগুলা দেখেন, জাস্ট কাজ থেকে দেখাই কি পরিমাণ কাজ করা দেখেন। এগুলা কেমন পড়বে দাম?
এটাও সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ,
যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটাও জামাই কাঁথা।
দেখায় দিব না। হ্যাঁ, এটাও জামাই কথা, আরেকটা কালার, এই যে সেম কাজের মধ্যেই পড়বে। এটা লাল, মাঝে সাদা, চারপাশে লাল, খুবই সুন্দর।
এই কাঁথাটাও সুন্দর, মানে দূর থেকে আপনার ডিজাইনটা একদম বোঝা যায়, নকশাটা
বাস্তবে আরো সুন্দর, যারা ভিডিও দেখে নিচ্ছেন বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে।
দেখেন। আচ্ছা,
এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জামাই কাঁথা প্রাইস পড়বে কত?
জামাই কাঁথার প্রাইস সতেরোশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
সতেরোশো পঞ্চাশ। ওকে,
তারপরে আমাদের খুবই ফেমাস কাঁথা, সব থেকে বেশি যেটা নেন আপনারা এই কাঁথাগুলোই হচ্ছে বেশি চলে।
বেশি চলে।
এটা হচ্ছে যশোরের সুতি সুতার কাঁথা। এই কাঁথার নাম আমরা ওভাবে বলি, যশোরের সুতি সুতার কাঁথা এটা।
ও আচ্ছা, এটা যশোরের কাঁথা না? সুতি সুতার।
জি, খুবই সুন্দর কাজ এবং থিকনেসও খুবই ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো, দেখতেও সুন্দর, আরামদায়ক, রং আর গুটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, হ্যাঁ, ওকে,
এটার সাইজটাও হবে আপনার সাত ফিট আট ফিট। এটার প্রাইসটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ,
জি, মার্কেট প্রাইস চব্বিশশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা। এটা খুব গর্জিয়াস কাঁথা, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিব।
দুই হাজার। ব্যাক সাইডটা দেখি এটার।
ব্যাক সাইডটাও আপনার এটা প্লেন দেওয়া আছে।
ও প্লেন হবে নাকি?
জি, এগুলো আপনার আরাম হবে, কোনো সুতা টুতা গায়ে লাগবে না, শুধু এই কাঁথাটাই ব্যাক সাইডে প্লেন দেওয়া, বাকি সব কাঁথায় দুই পাশেই সুতা।
আচ্ছা, এই যে একটা হোয়াইটের ভিতরে।
এটার আরেকটা কালার দেখা দিই, হোয়াইট।
হুম, এগুলো হচ্ছে শৌখিন জিনিস। হ্যাঁ, মানে শখের বয়সে কত কিছুই তো নেই। এই ধরনের কাঁথা থাকলে মেহমান আসলে দিলে হ্যাঁ খুব সুন্দর লাগবে।
এগুলো নিজে ব্যবহার করতে পারবেন, মেহমান আসলে দিতে পারবেন বা কাউকে গিফট দিতে পারবেন বিয়ে শাদী অনুষ্ঠানে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রেগুলার ওয়াশ করা যায় নাকি?
এইটাও আপনার সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইসটা দুই হাজার। একবার ইজি ওয়াশ, হাতে পায়ে ওয়াশিং মেশিন তিনভাবে ওয়াশ করা যাবে, কিচ্ছু হবে না।
ওয়াশ করা যাবে এগুলো।
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা পেস্ট কালার হবে, এই একটা হবে, এই একটা হবে, তারপরে যে ওখানে এক সিরিয়াল রাখা আছে, অনেক কালার আছে।
আচ্ছা, কালার আছে। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে আছে। হুম, এই যে এখানে দেখেন কতগুলি কালার আছে।
আমি সব খুলে দেখালে অনেক সময় লাগবে, এত সময় তো ভিডিও বড় হয়ে যাবে।
জাস্ট স্ক্রিনশট দিয়ে বলে দিবেন যে আমি এই কাঁথাটা দেখতে চাই।
এটা হচ্ছে খুবই গর্জিয়াস কাঁথা।
আচ্ছা,
অনেকে আছে বেশি কাজের কাঁথা খুঁজেন, যেহেতু গর্জিয়াস টাইপের।
মানে কার্পেটের মতো ডিজাইন।
এটার নাম হচ্ছে কার্পেট কাঁথা, দেখতে কার্পেটের মতোই ডিজাইন, খুবই গর্জিয়াস।
ওকে, ফুল গর্জিয়াসের মধ্যে, একদম সেই গর্জিয়াস, একদম
এই যে দেখেন, দেখলে বোঝা যাবে পুরোটাই সুতার কাজ, কোনো প্রিন্ট নাই, এটি দেখলে প্রিন্ট মনে হয়।
পুরোটা সুতার কাজ।
অল ওভার এক ইঞ্চি জায়গা ফাঁকা নাই।
কত কি পরিমাণ গর্জিয়াস দেখেন। এগুলোর রেট কেমন?
কার্পেট কাঁথা, এটা সাইজও হবে সাত ফিট বাই আট ফিট। এগুলোর প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ। আর যারা ভিডিও দেখে নিবে তাদের জন্য মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকায়।
সাতাইশশো পঞ্চাশ, বাইশশো টাকা।
যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই হবে।
আচ্ছা, তারপরে এখানে একটা আছে, এটা অনেক গর্জিয়াসের মধ্যে। হুম, অনেক গর্জিয়াসের ভিতরে। যারাই নিতে চান নিয়ে নেবেন খুব দ্রুত।
এটাও কার্পেট কাঁথা, এটাও আপনার সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটাও পড়বে বাইশশো টাকায়।
বাইশশো টাকা।
জি, এটার ভিতরে আরও অনেক কালার হবে, আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলে আমি আরও কালার দেখাই দিব, তারপরে পছন্দ করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তবে স্ক্রিনশট অবশ্যই নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাইলেই হবে।
নিতে পারবে। হুম, হলুদ কালারটা হচ্ছে কাঁথার মধ্যে খুব সুন্দর, মানে ফুটে থাকে একদম।
এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের সব ভিআইপি কাঁথাগুলো।
ভিআইপি কাঁথা।
এগুলো সব ভিআইপি, অনেক ভারী কাজের, একটু হাই কোয়ালিটি।
এটা ভিআইপি হওয়ার কারণ কি? কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি কাজ, যেটা যত কাজ বেশি ওটা অত কোয়ালিটি বেশি।
আচ্ছা, এই কতগুলা সুতার কাজ করা দেখেন, ডিজাইন।
এই যে দেখ, এগুলো সম্পূর্ণ হাতের উপরে কাজ করা, কোনো স্ক্রিন করা নাই, কোনো কিছু করার নাই। এটা দুই সাইডে একই রকম পাবেন, সেম টু সেম।
আচ্ছা, একদম
আর এটা সাইজও হবে আপনার সাত ফিট বাই আট ফিট। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ,
জি, আর যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য চব্বিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ। ওকে, নূরজাহান কাঁথা।
নূরজাহান কাঁথা, এই কাঁথার নাম হচ্ছে নূরজাহান। নূরজাহান কাঁথা বললে এটা আমরা দেখাবো।
আচ্ছা
এটার ভিতরে আমরা আরো কালার দেখাই দিই। এগুলো কাঁথা সবসময় অ্যাভেলেবেল থাকে না, বছরে প্রায় আট দশটা, কেন হাতের কাজের কাঁথা তো তৈরি হইতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে, অনেক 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 ভালো, অনেক ভালো মানের কাজ এগুলা।
আচ্ছা, সময় লাগে। আর খুব ঘন কাজ, অনেক ঘন কাজ এটা। কাপড় তো সফট ভাই।
হ্যাঁ একদম।
এগুলো আপনি বড় বড় যে কাঁথার শোরুমগুলো থাকে ওইখান থেকে নিলে দশ হাজার টাকার উপরে লাগবে।
আচ্ছা,
এইটা আপনার সাত ফিট বাই আট ফিট দুই সাইডে কাজ করা, এটার প্রাইসটাও পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র।
চব্বিশশো পঞ্চাশ।
জি, এটার ভিতরে আরেকটা দেখাই দিই আমি। এগুলো কাপড়গুলো খুবই স্মুথ, ইউজ করে খুবই আরাম পাওয়া যাবে।
আচ্ছা,
প্রিমিয়াম কাঁথা, ভালো মান, কাপড়ও ভালো, কাজও ভালো।
এই হুম, এগুলো খুব গর্জিয়াস কাজের ভিতরে ভিআইপি কাঁথা।
এই যে দুই সাইডে ইউজ করা যাবে, এটাও সেম, এটাও সাত ফিট বাই আট ফিট, এটার প্রাইসটাও পড়বে চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো চব্বিশ পঞ্চাশ।
একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, একেবারে সর্বনিম্ন দাম, এটা একেবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আমার পাইকারি একশো পিস নিলে ওই দামে রাখি, এখন এক পিস নিলেও আপনি ওই দামই পাচ্ছেন।
আচ্ছা,
যার কয়টা লাগবে নিয়ে নেবেন, সমস্যা নাই।
হোয়াইটের ভিতরে
এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দরী কাঁথা, এই কাঁথাটার নাম হচ্ছে সুন্দরী কাঁথা।
সুন্দরী।
হ্যাঁ, এটা অর্ডার দিয়ে রাখছি, কিন্তু মাল তৈরি হচ্ছে, আপাতত এক পিস মালই আছে, এই জন্য ভিডিওতে একটাই দেখালাম। এইটার অনেকগুলো কালার হয়, আসবে, আসলে দিতে পারবো, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে বলবেন, আমরা দিতে পারবো।
ওকে,
এটার প্রাইসটাও চব্বিশশো পঞ্চাশ টাকায়, সুন্দরী কাঁথা চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ। কি কাশ্মীরি কাঁথা, এটা কি সুতার কাজ?
এটা হচ্ছে কাশ্মীরি কাঁথা, এটা হচ্ছে আপনার উলেন সুতা, উলেন সফট, খুবই ভালো মানের সুতা।
উলেন সুতার কাজ। আচ্ছা,
এগুলো কাপড়ও ভয়েল কাপড়ের উপরে করা, খুবই সুন্দর এবং সব থেকে ভারী কাজ হচ্ছে এটা।
এগুলা
এটা আপনার সাত ফিট বাই আট ফিট হবে। এটার প্রাইসটা হচ্ছে চার হাজার দুইশো টাকা রাখা যাবে, চার হাজার দুইশো ফিক্স।
চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা
এগুলোর দাম এমনি ছয় হাজার টাকার উপরে আছে, ছয় হাজার টাকা সাড়ে ছয় হাজার টাকা বলি, ভিডিওতে পাইকারি দাম চার হাজার দুইশো।
দাম পড়বে, চার হাজার দুইশো।
এটার ভিতরে অনেকগুলো কালার হবে, আপাতত এক পিসই দেখালাম। নেক্সট দেখাবো হচ্ছে আমরা নকশি কাঁথা, তো দেখালাম অনেক, অনেকে চাদর খুঁজেন নকশি চাদর, তাদের জন্য এই চাদরগুলো নিয়ে আসছি।
আচ্ছা, ও এটি চাদরই নাকি?
এগুলো হচ্ছে নকশি চাদর, দুই পিস বালিশের কাভার সব পেয়ে যাবেন, দুই পিস কাভার থাকবে, আর একটা হবে বেডশিট, একটা চাদর সাথে দুইটা বালিশের কাভার সহ সেট।
নকশি। আচ্ছা, মানে বেডশিটের মধ্যে নকশি কাজ করা।
হ্যাঁ, হাতের কাজের চাদর, এটা নকশি চাদর।
আচ্ছা, সুন্দর তো অনেক।
এই হচ্ছে যশোরের সুতি সুতার নকশি চাদর।
ওকে,
এটা হবে আপনার সাড়ে সাত ফিট বাই আট ফিট, দুইটা বালিশের কাভার সহ। এটা প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস। আর এটা ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র তেরোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে তেরোশো টাকা।
তেরোশো টাকা পড়বে। আচ্ছা,
এই যে এটার সাথে বালিশের কাভার দুটো পেয়ে যাবেন,
এগুলো হচ্ছে বালিশের কাভার যেগুলো।
হুম দুইটা পাবেন বালিশের কাভার সেম দুইটা দেওয়া হবে।
আচ্ছা
এটার ভিতরে আমি আরেকটা কালার দেখাই দিই, কালার আছে আট দশটা পনেরোটা কালার হয়।
আচ্ছা, এগুলো হচ্ছে নকশি বেডশিট।
একটা লাল দেখাই দিই, একটা গোলাপি দেখাইছি তো লাল হয়, আচ্ছা ব্লু দেখাই, যেহেতু গোলাপি দেখাইছি লালটা কাছাকাছি হয়।
হুম, ব্লুটা সুন্দর। এটা কাপড়টা কি কাপড়?
এগুলো হচ্ছে আপনার পপলিন ভয়েল কাপড়।
বয়েল কাপড়।
জি,
হুম, এই এই চাদরটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর।
পপলিন ভয়েল। এই
আচ্ছা, এটা কি শরীরে কি বাজবে মানে?
না সুতি সুতার তো বাঁধবে না, এটা আবার আরেকটা হয় রেশমি সুতার, রেশমি সুতারটা আবার একটুখানি শক্ত তো ওইটা আবার গায়ে বিঁধে, এই জন্য ওইটা সেল করি না, সুতি সুতারটাই সেল করি।
আচ্ছা, হুম, এই চাদরটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা,
এইটাও আপনার সাড়ে সাত ফিট বাই আট ফিট হবে, দুইটা বালিশের কভার সহ। এটার প্রাইসটাও পড়বে তেরোশো টাকা অনলি।
তেরোশো টাকা।
জি, নূরজাহান কাজ, নূরজাহান কাঁথা যেটা দেখালাম ওই নূরজাহান কাঁথারই এটা চাদর।
হ্যাঁ, আচ্ছা, নূরজাহান কাঁথার চাদর।
জি,
সরি নূরজাহান কাজের চাদর।
নূরজাহান কাজের চাদর এটা, রাইট, অনেক সুন্দর।
এই ডিজাইনটাও সুন্দর, অনেক সুন্দর আসলে।
এই কাঁথার এই কাজের ভিতরে কোনো স্ক্রিন করা নাই, স্ক্রিন ছাড়া সম্পূর্ণ হাতের উপরে ডিপেন্ড করা। আর এটাতে কোনো জয়েন্ট নাই। মূলত সব কাঁথা দেখালাম, চাদর দেখালাম, প্রত্যেকটারই একটা জয়েন্ট পড়বে মাঝখানে, কারণ ওগুলো বহর কম থাকে।
জয়েন্ট নাই, এটাতে জয়েন্ট নাই।
আর এগুলো হচ্ছে টুইল কাপড়ের মধ্যে করছে, কোনো জয়েন্ট নাই। এইটার সাইজ হবে আপনার সাড়ে সাত ফিট বাই আট ফিট, দুইটা বালিশের কাভার সহ। এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা, দুই হাজার একশো টাকা।
একুশশো,
ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য আঠারোশো টাকা মাত্র।
আঠারোশো টাকা পড়বে।
নূরজাহান চাদর আঠারোশো টাকা, জোড়া ছাড়া,
আচ্ছা, দুইটা থাকবে বালিশের কাভার।
দুইটা বালিশের কাভার থাকবেই।
তারপরে এই একটা কালার, মানে চাদরের কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার।
এটা আরেকটা কালার, চাদরের কালারও আছে, আট দশটা কালার আছে, কিন্তু আপাতত দেখাচ্ছি যেটা আমার হাতের সামনে পাচ্ছি।
এগুলা রুমে আসলে বিছানোর পর কত সুন্দর লাগবে।
এগুলো রুমে বিছালে ভালো লাগবে, ফুটে থাকবে, বেডের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
হুম, এই যে আচ্ছা, অনেক গর্জিয়াসের মধ্যে।
ওয়াও, অনেক সুন্দর চাদর, দেখতেই পাচ্ছেন।
এগুলো পড়বে কত?
এগুলো হচ্ছে আপনার একুশশো টাকা, কিন্তু যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
একুশশো টাকা, আঠারোশো টাকা পড়বে। সাথে থাকবে দুইটা বালিশের কাভার।
সাথে বালিশের কাভার থাকবেই, মিস নাই। আর এইটা হচ্ছে আপনার বাবু কাঁথা, অনেকে বাবু কাঁথা খুঁজেন যারা, তাদের জন্য এই কাঁথাগুলো, এই যে বাচ্চাদের কাঁথা অনেক রকম আছে।
আচ্ছা, বাচ্চাদের জন্য, হ্যাঁ একটু শৌখিন।
এই যে এগুলো হচ্ছে আপনার সুজনি ইয়া সুদলা কাঁথার বাবু কাঁথা,
ওকে, এগুলো পিস কত করে?
এগুলোর পিস মাত্র আড়াইশো টাকা করে।
সাইজটা
সাইজটা হচ্ছে আপনি তিরিশ বাই চল্লিশ, তিরিশ বাই চল্লিশ, আড়াইশো টাকা করে।
তিরিশ বাই চল্লিশ।
অনেকগুলো কালার পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে, হ্যাঁ যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে, কালার আছে বাবুদের কথা এগুলো।
কালার অনেক আসে, সেল হয়, আবার আসে। তো যে যখনই অর্ডার করবেন আমাদের স্ক্রিন নামে ইয়ে যোগাযোগ করবেন, তাইলে হবে। বাবু কাঁথা আরেকটা আছে, এই যে এটা, এই বাবু কাঁথাগুলো চাইলে নিতে পারেন, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, একশো পঞ্চাশ,
হ্যাঁ এগুলো একশো পঞ্চাশ টাকা করে বাবু কাঁথা। ভিডিও বড় হয়ে যাবে তাই সে কারণে বেশি দেখালাম না, আরও অনেক আইটেমের বাবু কাঁথা আছে, যাদেরই লাগবে যোগাযোগ করবেন।
একশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো সব আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন আবার।
ওকে, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ নিউ মার্কেটের পাশে, নিউ সুপার মার্কেট, ঢাকা কলেজের পাশে নিউ সুপার মার্কেট, মেইন গলি, আটশো একত্রিশ নাম্বার দোকান, নিচতলায়।
আচ্ছা, এটা হচ্ছে মেইন গলি, নিচতলায় মেইন গলি।
হ্যাঁ, Popular bedding store.
এটা হচ্ছে popular bedding.
আপনাদের একটা কার্ড দিয়ে দিই, এই যে কার্ডটা একটু দেখা দিতে পারেন।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
যারা ঢাকার বাইরে থেকে নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো, জিনিস হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবে।
আচ্ছা, ওকে।